দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো দুইশো এক গম্বুজ মসজিদ আমাদের টাঙ্গাইলে। আজকে প্রথমে আমরা নামাজ পড়ব। দেখেন নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়া এইমাত্র শেষ করলাম। নামাজ পড়ে শেষ করার পরে আমরা বাইর হচ্ছি এখন, মানে গেট দিয়ে বাইর হব। দেখতে পাচ্ছেন এখানে অনেকে নামাজ শেষই করে নাই, যারা পরে আসছে। নামাজ শেষ করে আমরা বাইর হইতেছি। অনেক জনতার ভিড় এখানে, মানে পর্যাপ্ত লাখো জনতার ভিড়। অনেক বাইরেও নামাজ পড়ছে, ভিতরেও নামাজ পড়ছে সকলেই। দেখেন এখানে দান করা হচ্ছে, দান বক্স। একজন দায়িত্বশীল লোক আছে, মানে কমিটির একজন লোক, সে দান বক্স থেকে মানে চেঞ্জ দিতেছে টাকাটা। আর যদি ইচ্ছাকৃতভাবে আপনারা দান করতে চান তাও আলাদা বক্স আছে, সেটা হলো বাইরে রাখা আছে, দেখতে পারবেন আপনারা। এখানে ওই যে এটা হলো দান বক্স, এই এই পাশে আছে দান বক্স, দান করতে পারবেন পর্যাপ্ত টাকা আপনাদের ইচ্ছা মতো। মানত যারা করে তারাও ওখানে। এখন আসলাম গম্বুজ দেখতে উপরে। এটা হলো দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার গম্বুজ। এখানে অনেক উঁচু থেকে উঁচুতে ওঠা যায়, সেটাও দেখাবো আপনাদের। দেখেন এগুলো গম্বুজ, এইটা হলো দুইশো একটা গম্বুজ আছে। এগুলা নিয়ে দুটো একটা গম্বুজ দেখাবো, গম্বুজগুলো কিরকম দেখা যায়। দুশো এক গম্বুজ মসজিদ যাকে বলে, দুশো একটা এই গম্বুজ আছে এখানে। একটা বড় গম্বুজ আর ছোট ছোট গম্বুজ আছে এগুলা।
আমার এবার তো মন তো তুলছে ধন্যবাদ আপনারা দুজন।
এই দেখেন এটা হলো বড়, আর এই ছোট ছোট মিলে হলো দুশো এক গম্বুজ মসজিদ। বাংলাদেশের মধ্যে এটি প্রথম গম্বুজের দিক দিয়ে বেশি আর কি সংখ্যক গম্বুজ আছে।
এখানে বলে দুশোটা
দেখেন এটি অনেক ঐতিহ্যবাহী মসজিদ আমাদের টাঙ্গাইলের।
গনা দিয়ে একটা দেন তুই গম্বুজ কিনলা
গম্বুজগুলো অনেক মানে কাজ করা, দেখেন কত চমৎকার দেখা যাচ্ছে। আর মিনার আছে এখানে তিনটা তিনটা ছয়টা মিনার দেখতে পাচ্ছেন।
সব।
আর এই যে এটা হলো বাইরের অবস্থা, দেখেন অনেক উপরে উঠছি তার জন্য এরকম ছোট দেখা যাচ্ছে মানুষগুলো, বিল্ডিংগুলো ছোট দেখেন। আর দেখেন বাইরে কত ছোট ছোট দেখা যাচ্ছে, অনেক উঁচুতে ওঠা যায়, প্রচুর উঁচুতে ওঠা যায়। আর দৃশ্যটি অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখেন। এই এই প্রথম আসলাম মসজিদটি দেখতে, দেখে অনেক ভালোই লাগলো আমার। এখন যাবো বাইরে, দেখেন বাইরের অবস্থা কি সুন্দর। বাইরে নামতেছি, আপনাদের দেখাবো। বাইরে অনেক দোকান আছে এখানে, পর্যাপ্ত চতুর মানে সব কিছু পাওয়া যায়, যেরকম খেলনা থেকে শুরু করে আচার চাটনি সব কিছু পাওয়া যায়। যাচ্ছি আমরা ওখানে যাব। আর হলো ওখানে অনেক নাগরদোলা সব কিছু আছে, পার্কের সিস্টেম করে ফেলেছে দেখেন, তাও দেখাবো আপনাদের, সব কিছু আছে। দেখেন লাখো জনতার ভিড়, দেখেন কত জনতা এখানে, জনতা আছে এখানে, শিশু থেকে শুরু করে মহিলা বা মেয়ে মানুষ সকলেই এখানে আছে দেখতে, মসজিদটি দেখতে কত আর কি মানত করে তার জন্য আছে। অনেক দূর দূরান্ত থেকে আসছে শিক্ষা সফর, বগুড়া থেকে আসছে, রাজশাহী থেকে আসছে শিক্ষা সফর, এখানে মসজিদটি দেখতে আসে। আর কি প্রতিনিয়ত এখানে অনেক ভিড় থাকে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়ের সমাগম।
আর এখন যাব আমরা বাহিরে, বাইরের দিকে রওনা হচ্ছি। বাইরে দেখতে পাচ্ছেন দর্শক, বাইরে দোকান এখান থেকে স্টার্ট, মানে সকল প্রকার এখানে সব কিছু পাবেন, হোটেল, রেস্টুরেন্ট সব কিছু, ইনক্লুড বিকাশ, যা যা প্রয়োজন, ঠান্ডা যাবতীয় সব কিছুর এখানে সব কিছু মিলবে আপনাদের। দেখেন বাচ্চাদের খেলনা এবং মেয়ে এবং মেয়ে মানুষের সকল মানে চয়েসের জিনিস আছে এখানে। দেখেন কত সুন্দর তাজমহল, সব কিছু পাবেন, সব কিছু মানে টোটালি বলা চলে এখানে একটি কম্বো হিসাবে ব্যবহার হয়েছে। দেখেন এখানে ভাজা পোড়ার সকল জিনিস, চিকেন বা চিংড়ি দিয়ে, ডিম দিয়ে সকল প্রকারের জিনিস পাবেন। দেখতে পাচ্ছেন এই যে আসছি আমি এক ট্রেন চাল, দেখেন বাচ্চাদের সুন্দর একটি ট্রেন, এখানে টাকা বেশি লাগে না, চল্লিশ ত্রিশ টাকা হলেই সব কিছু আপনি পাবেন, উঠতে পারবেন এখানে। কিন্তু এখানে বাচ্চাদের, এখানে বড় উঠায় না, বড়দের আসে আলাদা, বড়রাও সুযোগ আছে, উঠানোর সুযোগ আছে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত দোকান আছে এখানে। দেখেন দোকান, দোকানে সব কিছু আছে, দোকান কত সুন্দর সুন্দর জিনিস আপনারা পাচ্ছেন। এটা হলো অনলি নিরানব্বই টাকা, মানে নাইনটি নাইন টাকায় আপনি পাচ্ছেন, সব কিছু পাবেন একের পর এক। এখানে বাহারি রকমের আচার, মানে বাহারি রকমের আচার পাচ্ছেন, মানে সকল প্রকার সব কিছুর আচার পাবেন এখানে। আর তেঁতুল, আম সব কিছুই দেখেন, আম আর সব কিছু এখানে লেখা আছে। আবার আচার ভিত্তিক অনুযায়ী যে আচারটা যেটাতে বানানো হয়েছে সেটা লেখানো আছে, দেখেন ব্যানার দেওয়া। চাইলে আচার আপনি নিতে পারবেন, অনেক কম রেটে আচার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে দোকান আর দোকান, শুধু মেয়ে মানুষ বা সকলেই এখানে ক্রয় করতে পারবেন। দেখেন এখানে মেয়েদের কত গহনা, রেমিটেন্সের বা সকল পাচ্ছেন এখানে, রেমিটেন্সের পাচ্ছেন। এখন দেখেন তসবিগুলো কত সুন্দর সুন্দর, সবকিছু পাবেন এখানে আর কি। যারা যাতে মানে যাইতে চাচ্ছেন তারা অবশ্যই যাইতে পারেন, অনেক ঐতিহ্যবাহী এখানে দেখার অনেক কিছু আছে, চাইলে অবশ্যই দেখতে পারবেন। চতুর্দিকে দোকান পাট সবকিছু মিলিয়ে আছে, যার যার চাহিদা সেটি পাবেন এখানে, ক্রয় করতে পারবেন এবং দেখতে পারবেন। আর এই দেখেন সবকিছু আছে এখানে, কত সুন্দর ডিজাইন করা। দেখেন আয়াতুল কুরসি কত ডিজাইন করা, কত সুন্দর। এটাও নাইনটি নাইনের দোকান, মানে নিরানব্বই টাকায় আপনি যে কোনো একটা জিনিস পাবেন, যেটাই কিনতে চান ওই দামেই পাবেন। নাইনটি নাইন টাকায় আপনি পাচ্ছেন যে কোনো জিনিস, আপনার মানে এখানে যেটা পছন্দ হয় আপনি ওইটি নিতে পারবেন নিরানব্বই টাকায়। দেখতে পাচ্ছেন এখানে আরও আছে, এখানে দেখেন এই যে অনেকেই এখান থেকে ক্রয় করতেছে, অনেক ভিড়, মেয়ে সকলেই, বাচ্চা শিশু মানে সব সকলেই আসছে এখানে। কত যাচ্ছে শিক্ষা সফরে, কত যাচ্ছে দেখতে এলাকা থেকেই, মানে আশেপাশে থেকেই যেগুলো বড় ছোট সবাই উঠতে পারবেন এটাতে। এটা নাগরদোলা, ওপাশেও আছে অনেক চমৎকার একটি নৌকা, এটি দোলা, দোলে দেখতে পাবেন এখানেও আছে। এই দেখেন এটাও ট্রেন, এটাতে বড় ছোট সকলে উঠতে পারবেন। এই ট্রেনে অনেক চমৎকারভাবে এটি চলে। আমি কখনো উঠি নেই, কিন্তু ওঠার ইচ্ছা আছে এখানে এই ট্রেনে। দেখতে পাচ্ছেন সুন্দর এই ট্রেনটি, আপনারা উঠতে পারবেন। এটিও ত্রিশ টাকা লাগে, এটির চার্জ তিরিশ টাকা। এই দেখেন এই যে এটারও চার্জ তিরিশ টাকা। শিশুরা উঠছে কত সুন্দরভাবে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এখানে। আর এই পাশে দেখেন ওই যে নৌকা, সেটি দুলে, নৌকাটা অনেক দূর খায়। এটার চার্জও তিরিশ টাকা। কত সুন্দর চার্জ এটা। আর এই ডাইন পাশে আছে দেখেন, এই যে আমি দেখাচ্ছি, আপনাদের দেখাবো এই নৌকাটা দুলো। এই যে এটা হলো স্লিপারি, এটা মানে হাওয়া দিয়ে ফুলানো হয়, ফুলানোর